হ্যালো বন্ধুরা, আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। লঙ্কার জমিতে লঙ্কা করছি, লঙ্কাগুলোকে লঙ্কাগুলো কেমন হয়েছে সেটা নিয়ে একটা ব্লগ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। ব্লগ ভিডিওটা দেখবেন, দেখার পর লঙ্কাগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। এই যে আমার লঙ্কা গাছগুলো দেখো, জমিতে লঙ্কা গাছগুলো হয়েছে, লঙ্কাগুলো ফুল ফল চলে আসছে, প্রতিটা লঙ্কার গাছে প্রচুর ফুল আসে। হ্যাঁ, তো এই লঙ্কাগুলা আমাদের এই একটা মাসের মধ্যে হয়ে যাবে, এক মাসের মধ্যে আমাদের ফল তোলা হয়ে যাবে। হুম, প্রচুর প্রচুর ফল, প্রচুর ফল আসছে, একদম ফুল প্রতিটা গাছে একদম ভালোই ফুল আসছে, মানে তুলনার বাইরে। তো তোমরাও যদি লাগাইতে পারো মাইক্রো লঙ্কাটা লাগাইতে পারবা। মার্কেটে এটা লঙ্কার চাহিদা খুব, এই লঙ্কাটা খুব চাহিদা। মার্কেটে নিয়ে গেলে কোন লঙ্কাটা নিবে না নিবে পাইকার সেটা বড় কথা না, কিন্তু মাইক্রো লঙ্কা দেখলেই নিবেই, পাঁচ টাকা বেশি হলেও এই লঙ্কাটা নিবেই, বলতেই লাগবে না, খালি বলবে যে মাইক্রো, ব্যাস মাইক্রো হয়ে গেল। পাইকার একদম বলবে যে নিয়ে আসো। এই লঙ্কাটা এত সুন্দর লঙ্কা না, মানে খুব ঝাল, ঝালের ক্ষেত্রে এই লঙ্কাটা খুব ভালো। হ্যাঁ, একদম খুবই ভালো লঙ্কাটা। এই লঙ্কাটা না ছিটতে এতই সমস্যা, মানে লোক পাওয়া যায় না এই লঙ্কাটা ছিটতে, মানে খুব কষ্ট, মানে কষ্ট বলতে তাড়াতাড়ি হয় না, মানে সারাদিনে সেরকম যদি ফল হয় লঙ্কা গাছটাতে সারাদিনে বিশ কেজি হাই পঁচিশ থেকে পঁচিশ কেজি টানা যায়। মানে এই লঙ্কাটার এটাই জন্য লোক করতে চায় না বেশি, তো আমরা বেশি করি নাই, অল্প করছি, আধা বিঘার মতো। হ্যাঁ, তো আধা বিঘা জমিতে করছি, তো লোক পাওয়া যায় না, এই লঙ্কাটা কেউ ছিটতে চায় না, ওই খুব কষ্ট, মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে পারে না, খুব খুব সময় লাগে আর পোষায় না। না মনে করো পাঁচ টাকা কেজি ছিড়ানো, পাঁচ টাকা কিলো আমাদের এখানে পাঁচ টাকা লাগে কেজি। এই পাঁচ টাকা কেজিতে লঙ্কাটা সারাদিনে একটা মানুষের হাজিরা পাঁচশো টাকা, সে জায়গায় পঁচিশ কেজি বা তিরিশ কেজি তুলে একটা লোক, তো ক টাকা, পাঁচ পাঁচ টাকা যদি হয় ওই একশো থেকে দেড়শো টাকা, একশো দেড়শো টাকা দিয়ে যদি হাজিরা হয় হবে না। তো ওই জন্য মানুষ এই লঙ্কাটা ছিঁড়তে চায় না, আর লোক পাওয়া যায় না, নিজেরাই ছিঁড়তে লাগে। সে নিজেরা যখন ছিঁড়বো তখন সারাদিনে কত, অনেকে আবার পঞ্চাশ চল্লিশ কেজিও ছিঁড়তে পারে, নিজেরাই ছিঁড়ি, ওই দুই একজন নেই, আমরা যতটুকু পারে ও ছিঁড়তে, ওই আমরা বাড়ির লোক আমরা নিজেরাই তুলি ওই পঞ্চাশ এক কুইন্টাল। তোমরাও দেখো, চেষ্টা করো যদি পারো এই লঙ্কাটা করতে। খুব ভালো টাকা পাওয়া যায়, একটা ভালো অ্যামাউন্ট পাওয়া যায় এই লঙ্কাটা করতে গেলে। হ্যাঁ, খরচা আছে স্বাভাবিক, ওইটা কৃষি করতে গেলে তো খরচা থাকে, তো সেটাও এইখানে মাইক্রো এই লঙ্কাটাতে খরচা আছে। এই মাইক্রো লঙ্কাটা না মানে খুব যত্ন হয়ে তুলতে লাগবে, এই তো। আর তোমরা দেখো চেষ্টা করে যদি করতে পারো, একবার নয় করে দেখতে পারেন আপনারা লঙ্কাটা। তো বন্ধু আজকে আর বেশি কিছু না, এইটুকুই জাস্ট। হ্যাঁ, ভিডিওটা ব্লগ ভিডিওটা আজকে লঙ্কার ক্ষেত্রে করলাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
বাস এইটুকুই। তো ভালো দেখবেন সবাই, আর চ্যানেলটার পাশে থাকবেন, এইটুকুই তোমাদের কাছে আপনাদের কাছে আবদার, সঙ্গে থাকবেন। আজকের জন্য এখানেই শেষ করলাম, ঠিক আছে, বাই।